Good morning from Beijing, China. নতুন একটি দিনে সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি Tiananmen Square and Forbidden City, but আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেই, ফরেনারদের মেবি অ্যাপয়েন্টমেন্ট লাগে, তো আমি অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই যাওয়ার ট্রাই করতেছি। শুনছি ওখানে আবার অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও হয় এই ধরনের কথা, সো যাচ্ছি দেখি হয় কি না। যদি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হয় বা কোনো সিস্টেম থাকে তাহলে তিয়ানমেন অ্যান্ড ফরবিডেন সিটি ঘুরবো, আর যদি না হয় তাহলে অন্য প্লেসে যাব। আজকে বেইজিংয়ের ওয়েদার অনেক সানি, রোদ উঠছে, শীত একটু কম, 13 ডিগ্রি দেখলাম। এখানকার ট্রাফিক একদম টপ নচ, নিয়মের কোনো ব্যত্যয় নেই, অন টাইমে গাড়ি, কোনো ধরনের রুলস ব্রেক করে না, সব কিছু everything is in order. Last 2 দিনের লোকেশনগুলো বাসা থেকে অনেক দূরে ছিল, 30 কিলো 20 কিলো এরকম অনেক ডিস্টেন্স, বাট আজকে কাছেই, হোটেল থেকে হোস্টেল থেকে খুব কাছে, অনলি 10 কিলো। সো তাড়াতাড়ি রিল্যাক্সে যাওয়া যাবে, এই জন্য লেট করে বেরোইছি, 10টা 12টায় বেরোইছি হোস্টেল থেকে, অনেক লেট করে উঠছি যেহেতু বাসার কাছেই, হোস্টেলের কাছেই।
700米处并测速。
লোকাল চাইনিজদের সাথে কথা বলার জন্য, কমিউনিকেট করার জন্য আমি গুগল ট্রান্সলেট ইউজ করি। সো গুগল ট্রান্সলেট যদি কাজ করে তাহলে কোনো সমস্যাই না, আমি ওদের সাথে ফ্রিকুয়েন্টলি কথা বলতেছি, কোনো সমস্যা নেই ট্রান্সলেটর দিয়ে। সো ফান, ওরা খুব মজা পায়, হাসে। এই যে আমার এই ভাইও খুব মজা পাচ্ছে, সে হাই টু দেম। এখানে গাড়ির লেন আলাদা, হ্যাঁ উল্টো চলে, বাংলাদেশের ঠিক অপোজিট, এবং ড্রাইভারের পজিশন অপোজিট, সব কিছু বাংলাদেশের অপোজিট, বিপরীত। দেখো গাড়িগুলো উল্টো দিক থেকে আসছে, বাংলাদেশ এদিক থেকে যেত, কিন্তু এখানে উল্টো। শহরের মধ্যে একদম ডাউন টাউনে কি পরিমাণ ওয়াইড রাস্তাঘাট দেখো। Capital city, mega city, million million মানুষ বসবাস করে, তারপর রাস্তাঘাট এত সুন্দর, এত ওয়াইড, এত নিট অ্যান্ড ক্লিন, আনবিলিভেবল। রাস্তার পাশেই ছোট ছোট পার্ক আছে, সব জায়গায় ওয়েল অর্গানাইজড এবং প্ল্যানেড।
请沿当前道
দেখো গাছের পাতার কালার কিরকম,
前方
বিভিন্ন কালারফুল, কত সুন্দর। আমরা তো এই ধরনের গাছ বা এনভায়রনমেন্ট ইউজ নাই বাংলাদেশে।
একদম colourful, কত সুন্দর লাগতেছে দেখো।
110米处有违章拍照。
দেখো আশেপাশে কিন্তু কোনো গাড়ি ঘোড়া নাই, কিন্তু সিগন্যাল, সবাই সিগন্যাল মানতে বাধ্য। এবং সিগন্যাল ছেড়ে দিলে গাড়ি যদি একটু লেট করে, সাথে সাথে গাড়িতে সিগন্যাল দেওয়া শুরু করে যে তুমি যাও, পুশ করে যাও যাও যাও। সি কি পরিমাণ মেইনটেনেন্স। দেখো সামনে চাইনিজ আর্কিটেকচারের বিল্ডিং, সাথে কালারফুল গাছপালা, কত সুন্দর।
红绿灯直行。
এই যে দেখতে পাচ্ছ।
200米处有违章拍照。
অসাধারণ। অলমোস্ট তিয়ানমেন স্কোয়ারের কাছাকাছি চলে আসছি। অ্যাপস নিয়ে আসে বিশাল ঝামেলায়, মাঝে মাঝে কিছু পজ কিছু স্ক্যানারে কাজ করে না, তখন খুব বিপদে পড়ে যাই।
绿灯掉进入
গতকালকে আসার সময় সামার প্যালেস থেকে হঠাৎ আমার ডিডি কাজ করতেছে না, কোনোভাবে পেমেন্ট করতে পারতেছি না, রাত হয়ে গেছে, ট্যাক্সি চাচ্ছে ডাবল প্রাইস।
车道。
পরে চাইনিজ তিনটা মেয়ের কাছে হেল্প নিয়ে আসছি, ওদেরকে বলছি তুমি একটা ডিডি কল করে দাও, আমি তোমাদেরকে ক্যাশ দিচ্ছি। পরে ওরা আমার এটা করে দিচ্ছে। সো অ্যাপস একদম স্মুথ না, মাঝে মাঝে সমস্যা করে। ইন্টারন্যাশনাল কার্ডে আমি আমার কার্ড, ভিসা কার্ড অ্যাড করে নিছি, international Visa card dual currency, ওইটা ডিডি আলিপেতে অ্যাড করে নিছি। সো মাঝে মাঝে প্রবলেম দেখা যায়, কিন্তু এই সকালে আবার ডিডি কল করছি, এভরিথিং is fine. এই দেখো চাইনিজ আর্কিটেকচারাল বাড়ি, মেইন হাই রোডের উপরে, এইদিকে আছে, এইদিকে আছে।
700米后，在第二个红绿灯掉头拍照。
রাস্তার স্ট্রিট লাইটগুলো তো ব্রিটিশ স্টাইল অথবা কি বলে মস্কো রাশিয়ান স্টাইল, চাইনিজ স্টাইলেরই মনে হয়।
直行通过当前红绿灯，前方优先车道当前。
China railway museum. আমার ডিডি উবার আমাকে এখানে ড্রপ করে দিচ্ছে, হেঁটে যাচ্ছি এখন তিয়ানমেনে কাছে, জাস্ট ওয়াকওয়ে, 1-2 মিনিট লাগবে গেটে যেতে। কত মানুষ যাচ্ছে। Must visit place in Beijing. দেখি ঢুকতে পারি কিনা, কারণ আমার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেই। বাট কালকে কিছু ইউরোপিয়ানের সাথে কথা বললাম, ওরা সরাসরি আসছে, অ্যাপয়েন্টমেন্ট লাগে নাই। দেখি আমার লাগে কিনা। যদি লাগে তাহলে ঢুকতে পারবো না, কারণ 2-3 দিন আগে বা একদিন আগে এটা নিতে হয়, ইনস্ট্যান্ট নেওয়া যায় না। তিয়ানমেনের যে গেটে আসছি, এই গেটে টিকিট কাউন্টার নিয়ে আসলে অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, মেবি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমাকে ঢুকতে দিছে, বাট টিকিট তো লাগবে। সো এই গেটে টিকিট কাউন্টার নেই, আরেকটা গেটে যাচ্ছি, ওইখানে টিকিট কাউন্টার আছে। সো ওখানে গিয়ে দেখি কি হয়। তিয়ানমেনে ঢুকতে পারি নাই, তিয়ানমেনে ঢোকার কোনো সুযোগ নেই।
অ্যাপয়েন্টমেন্ট লাগবেই। আর হচ্ছে অনলাইনে purchasing ticket is absolutely online, অফলাইনে কোনো টিকিট কাউন্টার নেই। সো এখন যাচ্ছি ফরবিডেন সিটিতে। ফরবিডেন সিটিতে মেবি ঢুকতে পারবো, ওইখানে টিকিট কাউন্টার আছে এবং অ্যাপয়েন্টমেন্ট দরকার নেই। তো টিএনমেনের পাশেই ওখানে যাচ্ছি। তো রাস্তার এই পার থেকে ওই পারে হাইওয়ে, মানে সিটির মধ্যে যে বড় রাস্তা আছে, এবার থেকে ওই পারে যাওয়ার জন্য কত সুন্দর পাতাল রাস্তা। তো আমি রাস্তা ক্রস করতেছি, কারণ আমি ফরবিডেন সিটিতে যাবো, রাস্তার অপোজিটে। কত সুন্দর সিস্টেম, এদিক দিয়ে উঠে যাওয়া যায়, এদিক দিয়ে উঠে যাওয়া যায়। তো আমি যাবো এদিকেই। পাতাল রোড সব জায়গায় এরকম আছে। হাইওয়ের পাশে কত সুন্দর ফুলের বাগান। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফুল না, একদম রিয়েল। পুরো চায়না জুড়ে রাস্তার পাশে এরকম দেখলাম। দেখো এই যে হাইওয়ে, হাইওয়ের পাশে রাস্তায় গাঁদা ফুল, অনেক ফুল, এত সুন্দর কালারফুল। এই ফুলটা আমাদের দেশে আছে, লাল ফুলটা, মনে নেই নামটা। ফরবিডেন সিটির টিকিট কাউন্টার গেটে চলে আসলাম, টিকিট কেটে ইনসাইডে ঢুকবো। ফরবিডেন সিটির এন্ট্রি গেটেই কত সুন্দর একটা ক্যানেল দেখো, ওয়াও। ওদের বাড়ির গলি কিরকম দেখো, লোকালরা বসবাস করে এরকম বাড়িতে গলি। Street food vendor street,
两根5块，你说还有两个。烤肠2根5块，包粥豆浆来，Hello。
মেয়েদের ট্র্যাডিশনাল ড্রেস, সাজার সিস্টেম সাজতেছে। এই যে বাড়ির গলি, এটাকে হুতং বলে, হুতং। এই সাইডে এই যে হুতং।
মানুষ বলে চাইনিজ মানুষ নাকি শর্ট, তাই যে দেখো কি লম্বা লম্বা মানুষ। এবং ইয়াং যারা আছে, ইয়াং ছেলেমেয়েরা অনেক টল, ছেলে মেয়ে উভয়ই। শর্টও আছে মিক্সড, বাট অ্যাভেলেবেল আছে লম্বা মানুষ। এই আইসক্রিমটা অনেক পপুলার, সবাই খাচ্ছে। এটা কি ধরনের আইসক্রিম এর জন্য ভাতের সাথে মনে হয় বানানো। তিয়ানমেন স্কোয়ার থেকে হেঁটে হেঁটে চলে আসলাম ফরবিডেন সিটিতে, ফরবিডেন সিটির গেটে। এখন টিকিট কেটে ভিতরে ঢুকবো। Wow, so beautiful Forbidden City gate. দুই পাশে দুইটা লেক আছে, একটা লেক আর এই সাইডে আর একটা লেক। এই যে এখানে এখানে ট্যুর গাইড আছে, অফার করছে যে তোমার কি ট্যুর গাইড লাগবে, এই জন্য নাম্বার দিয়ে দিয়েছে। আমি বলছি না। আমার চাইনিজ সব মানুষ, এই ইয়াং থেকে মুরব্বি বুড়ো যেটাই বলো, ওরা অনেক স্টাইলিশ, সবসময় নিজেকে ডেকোরেট সাজুগুজু করে সুন্দরভাবে থাকতে পছন্দ করে। ফরবিডেন সিটির এন্ট্রি এত সুন্দর। আমি এখানে একটা এন্ট্রি দিয়ে ঢুকলাম, ঢোকার পরে এত সুন্দর একটা পাথওয়ে দেখো। এখানে এই সাইডে লেক, লেকের পাড় দিয়ে কত সুন্দর রাস্তা। ওয়াও, বাতাস বইতেছে। In China, lots of things to explore in every city. গেটের অভাব নাই। এটা হচ্ছে মেইন এন্ট্রি গেট, এই টিকিট কাউন্টার এইটা। এখানে টিকিট কেটে দেন ঢুকে যাব ফরবিডেন সিটিতে। আমি ভাবছি এই গেট, গেটের অভাব নাই। অনেক কষ্ট করে ফরবিডেন সিটি টিকিট কাটলাম, অনেক টাইম লাগলো, অনেক ভিড়, অনেক লং কিউ ছিল। এখন ফরবিডেন সিটির ইনসাইডে যাব। You see? ও যে টিকিট কাউন্টার, এখানে হচ্ছে টিকিট কাউন্টার, গাড়ির পিছনে এন্ট্রি গেট forbidden city. এই যে ঢুকে যাচ্ছি। ওয়াও, ফার্স্ট প্লেস ফরবিডেন সিটির ভিতরে ঢুকলে দেখো ভাই, চারোদিকে চাইনিজ স্ট্রাকচারাল যে ট্র্যাডিশনাল বাড়ি, এগুলো লাইক টেম্পল টাইপ। কত বড় প্লেসটা দেখো, প্রত্যেকটা টুরিস্ট প্লেস অনেক বড় বড়। চাইনিজ ইয়াং মেয়েরা কি মজা করতেছে দেখো, <laughs> They are doing fun, you see. <laughs> সব জায়গায় টিকটক নিয়ে বিজি। ইয়াং মেয়ে মানে টিকটক চায়নাতে। কত বড় প্যালেস, ওদের সব প্লেসে অনেকগুলো গেট এবং বিশাল এরিয়া জুড়ে। দেখো কত বড় একটা প্লাজার মতো, প্লাজা চত্বর, সব জায়গায় চাইনিজ আর চাইনিজ, বিভিন্ন স্টেট থেকে চাইনিজ আর চাইনিজ। খুব কম আছে ফরেনার, ওয়েস্টার্ন কিছু ফরেনার আছে। আজকে আবার কিছু আফ্রিকান দেখলাম, এই দেখো আফ্রিকান আসছে। অনেক সুন্দর, বিউটিফুল প্লেস, forbidden city, নিষিদ্ধ নগরী। আজকে সানি আছে 17 ডিগ্রি, এই জন্য জ্যাকেট খুলে ফেলছি। জ্যাকেট খুলে ছবি তোলার কোনো সুযোগ নেই, এত ঠান্ডা কনকনে। আজকে একটু সানি আছে। ফরবিডেন সিটি যাওয়ার পথে এরকম ক্যানেল আছে এখানে, সে ক্যানেল, অনেকগুলা ক্যানেল ব্রিজ আছে এখানে, অনেকগুলো ব্রিজ এবং এখানে বড় ক্যানেল আছে। See the view from back side, wow, কি একটা অবস্থা দেখো। ভিতরে ঢুকলাম, এন্ট্রি দিয়ে এরকম ছিল, এখানে আবার এই চত্বরে এতক্ষণ ছিলাম, এখানে ঢুকলে আবার সেম জিনিস দেখো, সেম এরিয়া আবার দেখো।
এখানে যে ভিউ, যে সিনারিও, সেম সিনারিও এখানেও, ওই যে যেটা রেখে আসলাম ওইখানেও যে সিনারিও, এখানেও সেম সিনারিও। ভিতরে দেখা যাচ্ছে আবারও সেম সিনারিও। আমি ধাঁধার মধ্যে আছি না কি জানি না, চারিদিকে একই। চীনা যে ঐতিহ্য, কালচার, হেরিটেজ, তার প্রুফ। দেখো বাড়িগুলো কত সুন্দর। ও ওয়াও, একটা অনেক বড়, হিউজ। দেখো কত বড়, চারদিকে এই ধরনের বাড়ি। চলো এখন এই বড় প্যালেসটার মধ্যে যাওয়া যাক। এন্ট্রি দিয়ে এখানে আরেকটা গেট আছে এই যে এইদিকে ভিতরে যাওয়ার জন্য, বাট আমরা এখন এখানে এই প্যালেসটাতে আগে যাব। সিঁড়িগুলো অনেক স্মুথ, সিঁড়ি নরম টাইপ। এই রয়্যাল প্রাসাদের সামনে একবারে এখানে দুইটা এক্সিট গেট আছে, এখান দিয়ে একটা আছে, আবার ওইখান দিয়ে একটা এক্সিট গেট আছে। এই দিক দিয়ে আসলাম, দেখো পিছনে যে যত রয়্যাল বা রাজকীয় বাড়িগুলো আছে এগুলো সব কিছু দেখার জন্য একদম ব্যাক স্টেজে ভিউ পয়েন্ট আছে, মেবি টল হাই ভিউ পয়েন্ট, ওইখান থেকে এগুলো সব একসাথে দেখা যাবে। আপাতত ওখানে যাবো একটু পরে। ও চারিদিকে রাজকীয় বাড়ি, ছোট বড়, অসাধারণ। The symbol of China, the real symbol. Okay, যেসব বাড়িঘর দেখলে চায়নার কালচার, ট্র্যাডিশন, কাস্টম মনে হয়, যে পিকচার ভেসে ওঠে যেসব বাড়িঘর দেখলে যে এটা চায়না, এটা এগুলো সেই প্লেস। সেই ড্রাগনের পিকচার দেখতে পাচ্ছ। ভিতরে ওদের অনেক গডেস টাইপের অনেক কিছু আছে, দেখা যাচ্ছে না, অনেক ইনসাইডে যাওয়া যায় না, এখানে সিকিউরিটি আছে দেখতে পাচ্ছ। সবাই এই পয়েন্ট থেকে এগুলো দেখে। পিছনে যে রয়্যাল বাড়িগুলো রেখে আসলাম, সামনে সেম সিনারি আবার অ্যাগেইন। <laughs> সামনে ছোট ছোট অনেক বাড়ি, দেখো অনেক বাড়ি। লাস্ট পয়েন্ট মেবি পাহাড়ের উপরে দেখা যাচ্ছে, লাস্ট পয়েন্ট একদম টপে। ওইখান থেকে একদম ফুল এই ফরবিডেন সিটির সিনারিও দেখা যাবে। ওখানে যাব হেঁটে হেঁটে, অনেক দূর দেখা যাচ্ছে, অনেক দূর, আরো অনেক সময় লাগবে। ড্রাগনের পিকচার, ইম্পেরিয়াল গার্ডেনের গেট, ইম্পেরিয়াল গার্ডেনের এন্ট্রান্স। এটা হচ্ছে টপ প্লেস, একদম টপে। এখান থেকে ফুল ভিউ দেখা যাবে।
Forbidden City, the palace museum, main অ্যাট্রাকশনগুলো থেকে বের হয়ে যাচ্ছি। এখন যাব হচ্ছে একদম পাহাড়ের টপে, যদি পসিবল হয়। ওখান থেকে ফুল ভিউ দেখা যায়। মেইন অ্যাট্রাকশন যে রয়্যাল প্যালেসগুলো, কিংডমদের, কিংদের প্যালেস, কিংডমগুলো দেখে আসলাম। এখন যাবো লাস্টে, ওই যে আমাদের পিছনে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, লাস্ট টপ ভিউ পয়েন্ট, এখানে যাব। এখান থেকে ফুল ভিউ দেখা যাবে। Forbidden city রাস্তার ওপাশে এপাশে ক্রস করে আসলাম ওই পাহাড়ের টপে যাওয়ার জন্য। ওই যে পাহাড়ের টপ ফুল ভিউ দেখার জন্য তো মাঝখানে এই রাস্তা আছে। এখানে আসার জন্য আবার টিকিট আছে আলাদা, 2 ইউয়ান। এখানে পাখির ছবি তোলার জন্য লাইন পড়ে গেছে ফটো সাংবাদিকদের। ফরেস্ট পার্ক বলা যায়। মাউন্টেনের টপে যাওয়ার জন্য এই way to enjoy the scenic view of Forbidden City. Chinese bamboo. মাউন্টেনের টপে ওঠার জন্য ভালো ট্রেকিং আছে, দেখো কি পরিমাণ মানুষ। একদম টপে চলে আসছি, একদম টপে চলে আসছি। ওয়াও, ব্রেথটেকিং ভিউ। সে পুরো ফরবিডেন সিটির প্যালেস মিউজিয়াম, মাউন্টেনের টপ থেকে, হিলের টপ থেকে সব বাড়িঘরগুলো।
穿红衣服的女士，你好，请不要踩踏过洞。
একদম টপ পয়েন্ট, এটা লাস্ট পয়েন্ট।
সানসেট টাইম, একদম ব্রেথ টেকিং ভিউ। সি, যতগুলো প্যালেস দেখছি সবগুলো এখান থেকে একদম মাউন্টেনের টপ থেকে দেখা যায়। ওয়াও, ফরবিডেন সিটির ফুল ভিউ এই মাউন্টেন থেকে দেখা যায়, হিলের টপ থেকে। সো একদম এই ডাস্ক টাইমে, গোধূলি লগ্নে সবাই সবকিছু ঘুরে এখানে জড়ো হয়েছে জাস্ট ফুল ভিউ দেখার জন্য, 360 ডিগ্রি ভিউ দেখার জন্য এই মাউন্টেনের টপ থেকে। ভিডিও এখানেই শেষ করছি আজকের মতো। এখন আমি নিজে একটু দেখি। হ্যাঁ, একদম হিলের টপে হচ্ছে এইটা। বেইজিং সিটিও দেখা যায় এখান থেকে।
বাই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Hurry right now.